আসসালামু আলাইকুম। কীভাবে বুঝবেন গুজব নাকি সত্য? সাম্প্রতিক সময় বাংলাদেশে চলমান কোটা আন্দোলনের ফলে আমরা ফেসবুক এবং ইউটিউব স্ক্রল করতে গেলে আমাদের নিউজ ফিডে অনেকগুলো সংবাদ চলে আসে, যার মধ্যে থেকে কোনটা গুজব কোনটা সত্য আমরা আইডেন্টিফাই করতে পারি না। এবং আমরা যারা অডিয়েন্স রয়েছি আমাদের মতের সঙ্গে মিলে যায় এমন সংবাদ আমাদের নিউজ ফিডে আসলেই আমরা ভেবে নেই এটাই হয়তো সত্য। আসলে সেটা আইডেন্টিফাই কীভাবে করতে হয় এই বিষয়টা আমরা জানি না। তো আমাদের আজকের এই ভিডিওতে দেখানো হবে আপনি কীভাবে আপনার নিউজ ফিডে আসা সংবাদগুলোর ভিতরে কোনটা সত্য কোনটা গুজব এই বিষয়টিকে আপনি কীভাবে আইডেন্টিফাই করবেন সেই বিষয়ে ইন ডিটেলসে কথা বলবো। তো মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার দিয়ে রাখার অনুরোধ থাকবে, কেননা এই বিষয়টি প্রত্যেকের জানা প্রয়োজন এবং এই বিষয়ে প্রত্যেকের সচেতন হওয়া খুবই জরুরি। তো যাক, মূল আলোচনায় যাওয়া যাক। ওকে, ইউটিউব থেকে আপনি যখন কোনো সংবাদ দেখবেন তখন তার সত্যতা যাচাই করার জন্য আপনি দুটি কাজ করতে পারেন। প্রথমত আপনি আপনার সেই যে সংবাদটি দেখতে চাচ্ছেন সেই সংবাদের নিচে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলটা কোন চ্যানেল থেকে আপনি খবরটা প্রকাশিত হয়েছে সেই নিউজ চ্যানেলটা আপনি ভালোভাবে দেখে নেবেন। সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, নামি দামি যে চ্যানেলগুলো রয়েছে এই চ্যানেলগুলোর সংবাদটা কিনা সেটা আপনি আগে যাচাই বাছাই করে নেবেন। পাশাপাশি আপনারা অনেক সময় দেখে থাকবেন সেই নামি দামি চ্যানেলগুলোর নাম কপি করে অনেকে ইউটিউব চ্যানেলের নাম রেখে থাকে। সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেই চ্যানেলটার লোগো কী দেওয়া রয়েছে সেই লোগোটাকে আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করে নেবেন। পাশাপাশি অনেক সময় আপনারা দেখে থাকবেন আপনারা অনেক নিউজগুলো দেখতে গেলে আপনাদের যে থাম্বনেইলে যে নিউজগুলো আসে সেই থাম্বনেইলে অনেক নামি দামি চ্যানেলের লোগো ব্যবহার করে তারা বিভিন্ন অ্যাট্রাকটিভ থাম্বনেইল তৈরি করে থাকে। সেক্ষেত্রে আপনি কিন্তু সেটা সত্যতা যাচাইয়ের জন্য আপনি সেম কাজটি করবেন, সেই চ্যানেলে সেই ভিডিওটা কোন চ্যানেলের সেটা আপনি আগে ভালোভাবে দেখে নেবেন এবং সেই চ্যানেলের লোগোটা ঠিক রয়েছে কিনা সেটা আগে ভালোভাবে দেখে নেবেন। যদি সন্দেহমূলক হয় সেক্ষেত্রে আপনি জাস্ট এই চ্যানেলে ক্লিক করে দিয়ে আপনি সেই চ্যানেলে প্রবেশ করে আপনি দেখে নিতে পারেন যে এটা আসলেই সেই চ্যানেল থেকে ভিডিওটা প্রকাশিত হয়েছে কিনা। যদি সেই নামি দামি চ্যানেলের ভিডিওগুলো হয়ে থাকে সেক্ষেত্রে সেটার সত্যতা রয়েছে বলে আপনি মনে করবেন। যদি সেটা নামি দামি চ্যানেলের ক্ষেত্রে না হয়ে থাকে, অন্য অন্য যে কোনো চ্যানেলের হয়ে থাকে, সেক্ষেত্রে সেটা সত্যতা বা আপনি বুঝে নেবেন এটা আসলে সত্যতা নেই। এছাড়া আপনারা যদি ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে ফেসবুকের ক্ষেত্রে আপনি সেম কাজটি করবেন। পাশাপাশি আপনি সেই ফেসবুক পেজে আপনি ব্লু ব্যাজ ভেরিফিকেশনগুলো রয়েছে কিনা চ্যানেলগুলো সেটা আপনি ভালোভাবে যাচাই করে নেবেন। বর্তমানে ফেসবুকের Somoy television, Jamuna television, DBC television সহ যতগুলো নামি দামি টেলিভিশন রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু ব্লু ব্যাজ ভেরিফিকেশন করা রয়েছে, অর্থাৎ তাদের নামের সামনে একটি ব্লু টিক রয়েছে, সেটা রয়েছে কিনা সেটা চেক করে আপনারা আপনাদের যে নিউজগুলো দেখেন সেক্ষেত্রে আপনাদের সেই নিউজটা সত্যতা রয়েছে বলে মনে করবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা পরবর্তীতে আপনার ফেসবুক এবং ইউটিউবে যে কোনো একটা নিউজ দেখার আগে এই বিষয়গুলো চেক করে তারপর সেই নিউজগুলো দেখলে আশা করি আপনাদের সামনে বিভ্রান্তিকর কোনো পরিস্থিতি তৈরি হবে না। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। এছাড়াও ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটিকে ফলো দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।